Hello guys, welcome back to my channel Tina lifestyle. তোমরা সবাই কেমন আছো? আমিও নিশ্চয়ই ভালো আছি, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। তো অনেকদিন পর ব্লগ দেওয়া হচ্ছিল না, তাই ভাবলাম তোমাদের কাছে একটা ব্লগ তুলে ধরি। আর কোনো আত্মীয় বাড়ি পড়ছিল না, কোনো নিমন্ত্রণ বাড়ি পড়ছিল না, যাতে তোমাদের কাছে কোনো একটা ব্লগ তুলে ধরবো। তো অনেক দিন পর একটা আত্মীয় বাড়িতে ডাক এসেছিলো অন্নপ্রাশনের, সেই জন্য চলে এসেছি ওদের বাড়িতে। আর বাড়িতে প্রথম এসেই এসে দেখতে পাচ্ছ গেটটা খুব সুন্দরভাবে সাজানো আছে। ছেলেটার নাম ছিল অয়ন, আর ওর ছিল আজকে অন্নপ্রাশন। অন্নপ্রাশনের সাথে ছিল দুদিনের অনুষ্ঠান। তারপর এখানে ছিল কফি স্টল। তো আমি প্রথমেই এসে ছটপট করে কফিটা খেয়ে নিলাম। আর এখানে ভাই দুজন, মামার ছেলে ভাই, ওরা কফি দিচ্ছিলো, ওরা ক্যামেরা নিত না, ওরা মুখে সামনের দিকে ঘেরে দিচ্ছিলো। তো আমি তো কফি খেতে ভীষণই ভালোবাসি। তোমরা কে কে কফি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো। আর আমি তো কফি লাভার, যেখানেই যাবো অবশ্যই কফি খাবো না খাবো। তো তিন চারবার অলরেডি কফি খাওয়া হয়ে গেছে। আর আমার শরীরটাও ভীষণ খারাপ করছিলো, তো মা বকছিলো যে আর কফি খাস না, তো শরীরটা খারাপ করছে না। তাও আমি শুনিয়ে আমি দু তিনবার কফি খেয়েই নিয়েছি। আর আমি তো কফি খেতে খুবই ভালোবাসি। কফিটা খুবই টেস্টি ছিল। আর আমার কফিটা তো আমি এসে দু তিনবার খাওয়া হয়ে গেছে, এতটা আমার কফিটা টেস্ট লেগেছিলো। তো তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি। আর খুবই সুন্দর গেট ডেকোরেশন খুবই সুন্দরভাবে করেছে, আর আমার তো খুবই পছন্দ হয়েছিল। ঘুম থেকে উঠে তোমাদেরকে বলেছিলাম না অন্নপ্রাশনের জন্য আরেকটা পুজোর আয়োজনও করা হয়েছিল, ওটার জন্য আমরা ঠাকুর আনতে যাচ্ছিলাম। তো টোটোতে আমাদের চারটা টোটো ঠিক করা হয়েছিল, সবাই মিলে একসাথে বসেছিলাম। তো চারটা টোটোতে মিনিমাম পাঁচ সাতজন মিলে গিয়েছিলাম, কারণ আরেকটা টোটোতে ঠাকুর আসবে বলে যাচ্ছিল, একটু দূরে জায়গাটা ছিল। তো সবাই মিলে সকাল সকাল ঘুম থেকে স্নান ফান করে রেডি হয়ে চলে এসেছি ঠাকুর আনতে। এটা হচ্ছে গিয়ে ঠাকুর মন্দির, খুব সুন্দরভাবে মন্দিরটা সাজিয়েছে। আর একটা মন্দিরের ভেতর ঢুকলে আলাদা একটা মানে ফিল আসে, যেটা বলে বোঝানো যাবে না। ঠাকুরগুলো দেখতেছে খুবই সুন্দর, সেই মানে খুব সুন্দর লাগছিল ঠাকুরগুলোকে। আর আমি তো ঠাকুর নিয়ে যাওয়ার মজাটা হচ্ছে কি জানো তো, কোলে করে পুরো রাস্তা ঠাকুর নিয়ে গেছে। এটা একটা যে ভাগ্যের ব্যাপার, সেটা সবার কপালে জুটে না। তো আমি তো এখানে এসে এখানে প্রণাম করে নিলাম। তারপর এখানে যে ছিল আমাদেরকে জল তুলসী দিয়ে দিল, খেয়ে নিলাম। আর এটা পালকিটা যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের টোটো এসেছিলো বলে পালকিটা যাওয়া হয়নি, কারণ ছোটো টোটোর মধ্যে পালকিটা ধরবে না বলে। তো আমরা কোলে করে ঠাকুরটাকে নিয়ে চলে এসেছি। ঠাকুরটাকে কোলে করে নিয়ে এসে এখানে এসে ঠাকুরটাকে রেখে পাটা ধুইয়ে দিলাম। তো পা ধুইয়ে ঠাকুরকে শরবত দিয়ে দিয়েছি। যেরকমই একটা ছোটো ছেলেকে যেরকমইভাবে সেবা যত্নটা করা হয় সেরকমভাবে। তো এখানে এসে শরবত টরবত ঠাকুরকে দিয়ে দেওয়া হয়েছে। আর পা ধুয়ে দিয়ে ওই জল আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। আর এ হচ্ছে কি আমার মামিমা, বড় মামিমা। আর এখানে সব আত্মীয়গুলো বসেছিল। এ হচ্ছে কি আমার মা। আর এখানে সবাই ফটো ফটো ভিডিও ভিডিও নিচ্ছিলো। তো এত মানুষ সবাই মিলে সে বাচ্চাটা ভয়ে পড়েই কান্না করা শুরু করে দিয়েছে, কান্না করছিল। তো আমার মা বসেছিল আর বাচ্চাটাকে নিয়ে বসেছিল, ও খুব কান্না করছিল, দিয়ে দেখতেছে বারবার ও হাসছে। আর সেদিকে সবাই মিলে বসে আছে।
তোমরা সবাই বাচ্চাটার জন্য দোয়া করো যেন ভালো সুস্থ থাকে। আর ও হচ্ছে গিয়ে বাচ্চাটা দাদু, আর মানে হচ্ছে গিয়ে আমার বড় মামা। তো চলে এসেছিলো, সবাই মিলে ভিডিও ভিডিও নিচ্ছিলো আর সবাই এখানে বসেছিল হাসছে দেখে। এ হচ্ছে গিয়ে আমার ভাই, তো যার অন্নপ্রাশন হচ্ছে ছেলেটা, তার হচ্ছে গিয়ে বাবা। তো এসে এখানে বসে আছে, সবাই মিলে ওকে সাজিয়ে টাজিয়ে নিয়ে এসে নিচে ওকে ভিডিও নেওয়া হচ্ছিলো। আর ও তো খুব কান্না করছিল আর ই করছিল। আর এখানে তো কফি স্টল, তোমাদেরকে বলছিলাম আমি কফি খেতে খুবই ভালোবাসি, তো আমি কফি না খেয়ে থাকতে পারি। তো আবার চলে এলাম দ্বিতীয়বার কফি নিতে। তো সবাই বলছে তুই কত কফি খাবি রে? আমি বলছি তুই থাম দেখি আমি কফি খাই, তোরা যাই যে যা বল না কেন। তো কফি খা খেয়ে নিলাম। তারপরে এসে এখানে আবার সবাই ভিডিও নিচ্ছিলো, মানে শুধু ফটো নিচ্ছে ভিডিও নিচ্ছে। তো দিতে দিতে চলে এলো এখানে। বাচ্চাটা তো অনেকক্ষণ ধরে ফটো ভিডিও নেওয়ার জন্য খুবই কান্নাকাটি করছিল। আর এদিকে বাচ্চাটাকে খাওয়ানো চলে এসছে, সবাই মিলে রেডি হয়ে চলে রেডি হয়ে বেরিয়ে চলে এসছে। তার মা এদিকে খাওয়াবে বলে, তো সব কিছু রেডি করে নেওয়া হয়েছে। আর তার মামা দাদু এখানে বসে আছে, কারণ আজকে তার বলেছি অন্নপ্রাশন, অন্নপ্রাশন হলেই কি মুখে ভাত, তো তাকে আজকে পায়েস খাওয়ানো হবে। তো এখানে পায়েস মিষ্টি করে এনেছে, তো ওকে খাওয়াবে বলে। আর ওখানে বসে আছে বাচ্চাটা মামা দাদুর কোলে বসে আছে। আর এই পাশে হচ্ছে কি বাচ্চাটা যার অন্নপ্রাশন ওর মা বসে আছে, ওকে বসে আছে ওইখানে। ছোট জায়গার মধ্যে তো অনেক ভিড় ছিল, ওইখানে ভালো করে ভিডিও টিডিও নেওয়া হওয়া ওঠেনি। তো ওইখানে তারপর মামা দাদু এসেছিলো, রূপার চামচে ওকে খাইয়ে দেবে। আর ওখানে বাচ্চাটা বসে আছে। আর এখানে সব তো ক্যামেরাম্যান ট্যান সবাই দাঁড়িয়ে আছে, ই করছে, ঠেলাঠেলি হচ্ছে, এখানে বসে আছে সবাই মিলে, তো ভিডিও নিচ্ছিল। আর ও খুবই কান্না,
ও ভীষণ পরিমাণে কান্নাও করছিল।
তারপর এখানে দাঁড়িয়ে আছি, তো ওকে সবাই মিলে এখানে ভিডিও ভিডিও নিচ্ছিলো বলে খাওয়া হয়নি। তারপর প্রসাদ টসাদ নিয়ে এলো ওকে খাওয়াবে বলে। তো খুব কান্না করছিল, বিরক্তিবোধ করছিল। আর তো ওর মামা দাদু এসে ওকে এবারে পায়েস খাইয়ে দিল, হাত ধুয়ে ই করে তখন পায়েস খাওয়ানো শুরু করলো। ও খুবই কান্না করছিলো আর সবাই মিলে এত ওর দিকে সিস্টেম ক্যামেরা ফটো টটো তুলছিল, তো ও খুবই বিরক্ত বোধ করছিল, বাচ্চা ছোটো বাচ্চা তো। তারপর ওকে খাইয়ে দিল, ও তো খাচ্ছে, ও খেয়ে হাফ খাচ্ছে হাফ পড়ে যাচ্ছে। ও খা কী খাবে, ও নিজেই খেতে পারছে না, সো একটু খাচ্ছে। আর মুখে ভাত বলে একটু ছোঁয়াতে হয়, তাই ছুঁয়ে ছোঁয়ানো হচ্ছে। তো ওকে প্রসাদও খাওয়ানো হলো। খাওয়ানোর পর ওকে একটু পায়েসও খাইয়ে দিল। খেতে খেতে ওর হাফ পায়েস পড়েই যাচ্ছে, মুখ থেকে খেতে পারছে না। আর সবাই হাসাহাসি করছে, ই করছে, ছোটো বাচ্চা তো। তারপরে ওকে তিনবার করে ধরে খাইয়ে দেওয়া হলো। খাইয়ে দেওয়ার পর তারপর সবাই ওর ভিডিও নিচ্ছে আর ফটো তুলছে, ই করছে, দেখে ও কান্নাই করছে না। তারপরে তা ও দেখতেছে সবার দিকে ই করে চোখ তুলে বড় বড় চোখ করে দেখতেছে। তারপরে বলে না মামা বাড়ি থেকে কিছু খাওয়ালে গলায় সোনা ছোঁয়াতে হয়, তাই ওর মামা বাড়ি থেকে ওকে এই সোনার হারটি পরিয়ে দিয়েছে। তো পরিয়ে দিয়েছে, দিয়ে তাকে খাইয়ে টাইয়ে দেওয়ার পর তো এক এক করে সব এক এক করে আসছে সবাই, সবাই তার ভাই করে সবাই মিলে আসছে, এক এক করে উঠে উঠে খাইয়ে তাকে খাইয়ে দিচ্ছে। তো সবাই মিলে এক এক করে এসে তাকে খাইয়ে দিচ্ছে আর সবাই বসে তাকে আশীর্বাদ করছে। আর তোমরা সবাই আশীর্বাদ করো সে যেন ভালো থাকে, সুস্থ থাকে।
তারপর সবাই আসতেছে, খাওয়াচ্ছে। তারপরে আমি জানি না অনেকজন কুটুম আত্মীয় এসেছিলো, তো ওদের এক বা ছোটো বাচ্চা, এই ভাইটা কে হয় আমি জানি না, তো ও এসে খাইয়ে দিল, আশীর্বাদ করলো, ই করলো, ওকে খাইয়ে দিল। তো এক এক করে এসে তারপর ঠাকুরের ভোগ আনা হয়েছে। তো ঠাকুরের জন্য আলাদাভাবে স্পেশাল করে রান্না করা হয়, কারণ যা যেখান থেকে ঠাকুর মন্দির থেকে ঠাকুর আসে ওখানের ঠাকুররা ওরা কিছু কোন আমাদের রান্না কিছু খায় না, ওরা নিজেদের রান্না নিজেরা বানিয়ে ঠাকুরকে ভোগ চড়ায়, তারপরে খাওয়ানো খাওয়ানো হয়। তো ওই দিক থেকে ঠাকুরের ভোগকে নিয়ে আসা হচ্ছিলো জল টল দিয়ে ওরা নিজেরা ঠাকুরের প্রসাদ বানিয়েছে। আর বলছিলাম না আজকে অন্নপ্রাশনের সাথে ঠাকুর মানসিকও ছিল, তো ওই জন্য ঠাকুর আনা হয়েছে, গোপাল ঠাকুর আনা হয়েছে ওর মানসিকের জন্য, ওই ঠাকুর প্রসাদের জন্য ওটা ওরা ভোগ রান্না করে এনেছে, ওই ভোগটাই নিয়ে আসা হচ্ছে। এসে তারপর ওখানে বাচ্চাকে দিয়েছে পেন, টাকা আর বুক, এসে বই, তার মধ্যে কোনটা তোলে, ও তো সাতবার বইটা নিচ্ছিল কিন্তু হাতে উঠছিল না। তারপর সবাই ভাবছিল হয়তো পেন পয়সাটা তুলবে বা কিছু, তারপর ও তো বইটা স্লেটটা তুলে নিয়েছে, তারপর স্লেট আর বইটা তুলে নিয়েছে একসাথে। তো সবাই খুশি আনন্দ হাততালি দিচ্ছিলো। তারপর এখানে চলে এসছে এক এক করে, আর যারা বাকি ছিল খাওয়াতে এই করতে, তো ওদেরকে নিয়ে এসে চলে এসছে এক এক করে। এ হচ্ছে গিয়ে বাচ্চাটার যার অন্নপ্রাশন, ওর হচ্ছে গিয়ে ঠাকুমা। ওইখানে ছোট জায়গা, তো সবাই মিলে দাঁড়ানো জায়গা হচ্ছিল না বলে ওকে ওইখান থেকে বের করে নিয়ে এসছে, দিয়ে এখানে এসে ওকে খাইয়ে দিচ্ছে। তো ও তো খেতেই পাচ্ছে না, হাফ পড়েই যাচ্ছে। তারপরে সবাই মিলে ভিডিও ক্যামেরা ভিডিও টিডিও নেওয়া হচ্ছিলো, তো এক এক করে এসে সবাই ভিডিও নিচ্ছে, এই করছে। আর দেখছি কতজন মানুষ এখানে দাঁড়িয়ে আছে, প্রচুর মানুষের ভিড়। তো সবাই মিলে এসছে দাঁড়িয়ে আছে। তারপরে হচ্ছে গিয়ে দাদু, দাদু বলে বলছিলাম যে অন্নপ্রাশন হচ্ছে ও দাদু, আর আমার হচ্ছে গিয়ে মামা। তো খাইয়ে এক এক করে সবাই মিলে এসে খাইয়ে দিচ্ছে। আর অনেকজন আত্মীয় স্বজন ছিল, আমি তো জানি না ওদেরকে চিনি না, তো ওরাও এসে সবাই মিলে খাইয়ে দিল আর ভিডিও টিডিও নিল, ফটো নিল। তো ও খেতে পাচ্ছে না, ধরতে পারছে না বলে মামা আবার মামিমা ধরলো, ধরে ওকে খাইয়ে দিচ্ছে। আর ও তো খেতেই পাচ্ছে না, সব কিছু মুখ থেকে পড়েই যাচ্ছে, খেতে পাচ্ছে না।
তারপর এতজন দেখে বাচ্চা তো কান্নাই শুরু করে দিল। তো খাওয়া দাওয়ার পরে সব কিছু ওকে এখান থেকে ওকে প্রসাদটা নিয়ে চলে গেল। তারপর তো কান্না করতেছিল, এতজন নিয়ে ঘাঁটাঘাঁটি করছিল, তো আর সবাই মিলে এসছে, এত মানে বাচ্চারা কান্না করছিল, নিয়ে আবার সবাই ফটো ভিডিও তুলছে, বারবারই করছে। তো সবাই মিলে এসে বসে আছে এখানে দেখাই।
এতক্ষণ দাদু ঠাকুমা ছিল, দাদু ঠাকুমা তারপর ফটো টটো তোলার পর কমপ্লিট হয়ে গেল। তো বসে আছে ওকে নিয়ে। আর ওই বেটার পর মা বাপি এসছে, মা বাপি এসে ফটো টটো তোলাতুলি হচ্ছে। ফটো এখানে সবাই মিলে তো দাঁড়িয়ে আছে, সবাই এক এক করে দাঁড়িয়ে আছে, সবাই দেখতিছে। আর এই হচ্ছে কি তার মা আর বাপি, ওই হচ্ছে বাপি পাশে, মা হচ্ছে মা এখানে বসে আছে। তো এসে সবাই মিলে দাঁড়িয়ে বলছে তোমরা দাঁড়াও, ফটো টটো নেই। তো বাচ্চারা খুব কান্না করতেছিল, তারপরে এখন কান্না করা বন্ধ করে দিয়েছে। তারপরে ওকে নিয়ে এসে সবাই এক এক করে ফটো তুলছে, ভিডিও করছে। তো ওখানে বসে আছে। আর অনুষ্ঠানটা খুবই সুন্দর ছিল। আর ডেকোরেশনটা কেমন হয়েছে, সাজানোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর ওই ধারে তো সব পঙ্গত দেওয়া হচ্ছিলো, সবাই খাওয়া দাওয়া করতেছে। আর আমার তো খুব অনেকক্ষণ থেকে খিদে পেয়েছে, আমি যাইনি, তারপরে যাবো। আর এখানে সবাই এক এক করে এসে সবাই দেখ দেখ এসছিলো, এসে গিফট দিচ্ছিলো আর ফটো ফটো ভিডিও করে তুল ভিডিও তুলছিলো আর ফটো নিচ্ছিলো। আর বাচ্চা তো শুধু কান্না করতেছে। আর অনেকক্ষণ থেকে ভিডিও ফটো তোলা হচ্ছে তো, আর অনেকক্ষণ থেকে বাচ্চারা কিছু খায়নি, সেই জন্য কান্নাও করছে। এক এক করে পোস্ট দিয়ে ফটো তোলা হচ্ছে, ফটো নিচ্ছে ক্যামেরাম্যান আর ভিডিও নিচ্ছে। এসে খুব দেখতে পাচ্ছ খুবই কান্না করছে ভীষণ পরিমাণে। তো এক এক করে সবাই মিলে আসতেছে, গিফট দিচ্ছে আর ফটো তুলছে, এই করছে, সবাই বসে আছে ওখানে। তো ফটো তোলাতুলি হচ্ছিলো অনেকক্ষণ পর। ফটো তোলার পর তারপরে ও তো এবারে হাই করছিলো, আর সবাই মিলে ওকে ডাকাডাকি করছিলো যাতে ওদিকের মনটা ভাঙে, ও কান্না কান্না না করে। সবাই মিলে অনেক ভিডিও ফটো টটো তুলছিল। তারপরে সবাই এক এক করে সবাই আসছিল আসছিল ওদিকে তো পঙ্গত দিচ্ছিলো, সবাই খাওয়া দাওয়া করছিলো। আর এখানে সবাই মিলে তো ওর মা বাবাকে পাগল করে দিচ্ছিলো, এভাবে দাঁড়াও, এভাবে বাচ্চাকে নাও, এটা করো ওটা করো, ফটো তুলছিল, ভিডিও বানাচ্ছে, ফটো ভিডিওতে পোস্ট খুব দিচ্ছিলো, তো ফটো নিচ্ছিলো। ফটো ভিডিও নিতে নিতে তো সময় হয়ে গেছিলো, দু তিনটে বেজে গিয়েছিলো, দুটো আড়াইটা বেজে গিয়েছে। আর একটা কথা কি জানো তো, ক্যামেরাম্যানকে যদি পুরো সারা দিনটাই দিয়ে দেওয়া হয় না, তাও ওদের ফটো ভিডিও করা কমপ্লিটই হবে না। বলছে এভাবে পোস্ট দাও, এটা করো ওটা করো, এইভাবে দাঁড়াও, এটা করো, মাথা খারাপই করে দিচ্ছিলো। তারপরে ওরা বাচ্চাটা তো বিরক্তি হয়ে যাচ্ছিলো। তারপরে এই করতে করতে চলে এলাম খাওয়ার খাওয়ার টাইমে। তো আমার খুবই খিদে পেয়েছিলো অনেকক্ষণ থেকে, আর বেজে গিয়েছিলো দুটো আড়াইটা মতন বেজে গিয়েছিলো। আর আমার তো প্রচুর পরিমাণে খিদে পেয়েছিলো। আর আমি আজকে বলেছিলাম না ঠাকুর মানে পুজো ছিল, পুজোর সাথে বাচ্চাটা অন্নপ্রাশন, তাই এখানে প্রসাদ দিচ্ছিলো। প্রথমে প্রথমে পাতে দিয়ে দিল অন্নপ্রসাদ, প্রসাদের পর দিয়ে দিল পোলাও। তো আর খুবই মানে আমি অল্প করে নিয়েছিলাম, কারণ প্রথমের দিকে পোলাওটা আমি খেয়ে নিলাম। আর পোলাওটা সত্যি বলছি খুবই খেতে সুন্দর ছিল। তারপরে এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছিলাম, বেগুন ভাজা, তারপরে আলু ভাজা, তারপরে কলা ভাজা, সব এক এক করে ভাজা করে দিয়ে দিচ্ছিলো। আর আমি তো সব ঠাকুর প্রসাদ, আমি কারণ পঙ্গতে খেতে চাইনি, ওইখানে ঘর ভেতর বসেই খেয়েছিলাম। আর প্রসাদগুলো খুবই খেতে টেস্টি ছিল। আর সত্যি বলবো আমার এত ভালো লেগেছিলো ঠাকুরের অন্নপ্রসাদ। আর আমি বাড়ি এসেছি, বাড়ি এসে তো অনেক দিন পর প্রসাদ খেলাম আর তৃপ্তি করে খেলাম। প্রসাদটা এত সুন্দর ছিল, আমি বারবার এসে মাকে বলছিলাম, মা শাকের তরকারিটা খুবই সুন্দর হয়েছে, প্রসাদটা খুবই সুন্দর হয়েছে। তারপরে ওখানে দিয়ে দিল শাকের তরকারি, তারপরে দিয়ে দিল এঁচড়। তো এক এক করে দিল। আমি এঁচড় খেতে ভালোবাসি না, কিন্তু ঠাকুরের প্রসাদ না বলতে নেই, তাই নিয়েই নিলাম। তারপরে আমি তো ঠাকুরের প্রসাদ খেতে খুবই ভালোবাসি। তো অনেকদিন পর বাড়িও এসেছিলাম ছুটিতে, তাই বাড়িতে থাকি না, তাই প্রসাদও কপালে জোটে না। তো প্রসাদ অনেকদিন পর ভাগ্যে জুটেছে। আর সত্যি বলছি আমি খুব তৃপ্তি করে খেয়েছি, আর এত খেতে সুন্দর ছিল।
তো এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছিলো, তো আমিও খেয়ে খেয়ে নিলাম টপ টপ করে। তো তারপরে আমি ঘুরে সত্যি বলছি ডবল করে আবার ভাত নিলাম। তারপর এখানে দিয়ে দিল শুক্তানি, আর আমি তো শুক্তানি খেতে খুবই ভালোবাসি। তোমরা কে কে শুক্তানি খেতে ভালোবাসো আর বা কোনো পুজো বাড়িতে গেলে এই শুক্তানি খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো। তো আমি তো খেতে খুবই ভালোবাসি। তারপরে এক এক করে ভাত সব দিয়ে দিলো, পায়েস টায়েস, পায়েস মিষ্টি আর জলজিরা করে সব কিছু দিয়ে দিল। তো আমিও খেয়ে নিলাম। তো খাওয়ার পর আমার একজন দাদু এসেছিলো, পাশে বসেছে, বলছে খাইয়ে দে আমাকে। তো আমিও দাদুকে খাইয়ে দিলাম। তারপরে একে ড্রেস চেঞ্জ করে নিয়ে আসা হয়ে গেল। তো ড্রেস চেঞ্জ করে এসে ওকে আবার বসিয়ে দিল, ভিডিও টিডিও নিচ্ছিলাম, ফটো নিচ্ছিলাম। ও তো এবারে আর কান্না করছে না, সে আনন্দ ওকে নিয়ে বসিয়ে দিত না, সে লাফালাফি করছে। আর পাশ থেকে তো সামনে থেকে সবাই ডাকাডাকি করছে, ও হাসছে, হি করছে, আর ও কান্নাই করছে না, চুপচাপ বসেই আছে আর শুধু টলছে। বাচ্চাটা মানে বসতেই পারছে না তো। তা আমি দাঁড়িয়ে আছি সামনে, ভাবছি ভয়ে পড়ে যাবে, ধরবো বলে। আর আমি বললাম না আমি কফি লাভার, আমি কফি খেতে খুবই ভালোবাসি। তো আবারই চলে এলাম কফি নিতে, আর কফি খেতে এসছি আর সবাইকে আমি কফি সার্ভও করছি। তো এ বলছে সে কফি দে, সে বলছে কফি দে, তো এক এক সবাইকে কফি দিয়ে দিলাম। তো
কফি খাওয়ার পর এবারে ঠাকুরকে হচ্ছে গিয়ে ছাড়তে যাওয়ার সময় ও ওকে এবারে রেডি টেডি করে সব কিছু গুছিয়ে ওকে ছাড়তে যা ছাড়তে যাবো, সবাই মিলে ওখানে রেডি হচ্ছি, ওকে সব কিছু গুছিয়ে। এবারে আমি বললাম না আমি ছাড়া ঠাকুরকে নিয়ে এসেছিলাম, তাই আমিও ঘুরে ঠাকুরকে দ্বিতীয়বার ছাড়তে গিয়েছি কোলে করে। তো এই জন্য আমাকে বললো তুমি উপরে গিয়ে দাঁড়াও, এবারে ঠাকুরটাকে দিয়ে আসছি তোমার কোলে করে। তো আমি সোজা চলে গেলাম বেরিয়ে ঠাকুর নিয়ে।
এ হচ্ছে কি আমার মা, তো ঘটিতে করে জল নিয়ে সামনের দিকে জল ফেলাতে ফেলাতে যাচ্ছিল। সো এতদূর এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো দেখা হচ্ছে next video, tata, bye bye.